আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমি চলে এসেছি দোয়েল চত্বরের দ্বিতীয় পার্ট নিয়ে। তো দোয়েল চত্বরে প্রথমে ঢুকতেই আমাদের হাতের বাম পাশেই এরকম পুঁতির মালা, চুড়ি এবং বিভিন্ন ধরনের জুয়েলারি নিয়ে বসেছিল। এখানে বিভিন্ন ধরনের কালারিং পুঁতির চুড়ি, পুঁতির আংটি থেকে শুরু করে মালা, নূপুর, বিভিন্ন ধরনের কালেকশন ছিল। তো প্রত্যেকটাই খুব কালারফুল ছিল আর দেখতেও খুব সুন্দর ছিল। তো আমি দেখতেছিলাম যে কি নেওয়া যায়, তারপরে এখান থেকে কিছুই নিলাম না, দেখতেছিলাম না নিয়ে আমি চলে গেলাম দোকানে। তো পাশেই ব্যাগের দোকান ছিল, তো ব্যাগগুলো ছিল অসাধারণ। আমি দেখা মাত্রই তো পাগল হয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা ছেড়ে কোনটা নিব। এত সুন্দর সুন্দর জয়পুরি ব্যাগ ছিল। তো এই ব্যাগগুলো চাচ্ছিল সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে একেবারে এক হাজার দেড় হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আর ব্যাগের দোকানের একেবারে নিচেই ছিল চুড়ির কিছু কালেকশন। তো এই চুড়ি, লোহার চুড়িগুলো খুবই সুন্দর ছিল, একশো টাকা করে চাচ্ছিল মামাটা, এক মানে এক পিস একশো টাকা করেই চাচ্ছিল। তার পাশে ছিল কিছু কাঠের চুড়ি, মানে বিভিন্ন ধরনের চুড়ি ছিল। এখানে মিররের কালেকশন ছিল, ব্যাগ ছিল, বিভিন্ন ধরনের জুয়েলারি ছিল। তো ভাবতেছিলাম কোন ধরনের চুড়ি নেওয়া যায়, তারপরে ভাবলাম না সামনে থেকে দেখি। আর আরও কিছু চুড়ির দোকান ছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে জিনিস নেওয়া যায়। তো এখানে বিভিন্ন ধরনের কালেকশন ছিল, চুড়ি থেকে শুরু করে মিরর ছিল, ব্যাগ ছিল, তার পাশে কিছু ল্যাম্পের কালেকশন ছিল, লাইটের কালেকশন ছিল। তো এই লাইটগুলো চাচ্ছিল বিভিন্ন প্রাইসে, তো সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে একেবারে দেড় থেকে দুই হাজার টাকার মধ্যে। তো প্রত্যেকটা জিজ্ঞাসা করা তো আর সম্ভব না। আর এই কাচের বোতলগুলো ছিল, এটাও প্রত্যেকটা দোকানে ছিল। তো এই কাচের বোতলগুলো চাচ্ছিল সাড়ে তিনশো টাকা থেকে তিনশো টাকা, তো একটু দামাদামি করে নিতে হবে। এই কাঠের কিছু কানের দুল ছিল, মাটির কাঠের, তো এগুলো একশো টাকা করে চাচ্ছিল পার পিস। এই ব্যাগগুলো ছিল, তো এই ব্যাগগুলো খুবই সুন্দর ছিল। তো এগুলো চাচ্ছিল সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো এরকমের ভিতরে, একটু বার্গেনিং করে নিতে হবে। প্রত্যেকটা ব্যাগই খুব সুন্দর ছিল। আর এখন তো এই ব্যাগগুলো খুব ট্রেন্ডি, সব আপুরাই এই ব্যাগগুলো নিয়ে থাকে। এই ব্যাগগুলোতে অনেক কিছু ক্যারি করা যায়।
তো ব্যাগের দোকানের পাশেই ছিল কিছু ল্যাম্পের দোকান। তো এই ল্যাম্পগুলো চাচ্ছিল সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে।
এই ল্যাম্প পোস্টগুলো ছিল, তো এইগুলো চাচ্ছিল সাড়ে তিন হাজার টাকা। একটু বার্গেনিং করে নিতে হবে, তাহলে ওরা দুই হাজার টাকা আড়াই হাজার টাকায় ছেড়ে দিবে। এই মিররের দামটা ছিল পাঁচশো টাকা করে চাচ্ছিল।
আর এই জায়গাতে না গেলে আপনি বুঝতে পারবেন না যে এই জায়গাটা কতটা সুন্দর। যারা ঘর সাজাতে পছন্দ করে এবং অন্যরকম জিনিস পরতে পছন্দ করে, কাঠের পুঁতির মাটির, তারা এই জায়গাটা একবার হলেও ভিজিট করবেন। খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, একদম চোখে লাগার মতো। তো এখানে গেলে কেউ কিছু কিনে না নিয়ে বাসায় আসতেই পারবে না। আমি তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে আমি কি কি কিনবো, কি কি কিনতে হবে। আমার মনে হচ্ছিল সবই কিনে নিয়ে চলে যাই বাসায়। তো এই যে এই নৌকাটার প্রাইস ছিল দুশো টাকা করে, এটার প্রাইস ছিল আড়াইশো টাকা করে, বিভিন্ন ধরনের প্রাইস ছিল। তো এগুলো ঘরের কর্নার লাগালে খুবই ভালো লাগে। তো এগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা থেকে দুইশো টাকার মধ্যে। এই ওয়ালমেটগুলো ছিল দুইশো থেকে শুরু করে একদম হাজারের ভিতরে। বিভিন্ন ধরনের ওয়ালমেটের কালেকশন ছিল। আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে এখান থেকে বানিয়েও নিতে পারবেন। এখানে সব ধরনের ওয়ালমেট ছিল। তো সাইজ অনুযায়ী প্রাইস বলতেছিল ওরা। ছোটোর সাইজটা একটু কম দাম এবং যে যেগুলো বড় সেগুলো একটু বেশি প্রাইস চেয়ে থাকে। সাইজ অনুযায়ী দাম বলছিল ওরা। তো এই মিররের দামগুলো ছিল তিনশো টাকা করে। এগুলোর প্রাইস ছিল আড়াইশো টাকা, দুইশো টাকা। এই তো এগুলোর দাম ছিল দেড়শো টাকা করে। খুবই সুন্দর ছিল। এত এত কালেকশন যে প্রত্যেকটার প্রাইস জিজ্ঞাসা করা সম্ভব না, আর এত ভিডিওতেও ক্যাপচার করা সম্ভব না। তো একবার হলেও আপনারা এই জায়গাটায় যাবেন। তো এই দোলনাটার দাম চাচ্ছিল দুই হাজার টাকা করে। একেবারে রাস্তার পাশেই ওরা বসেছিল, তাই রাস্তাটা একটু দেখিয়ে দিলাম। এখানে এখানে কিছু আর্টিফিশিয়াল ফুল ছিল, তো বিভিন্ন ধরনের দাম চাচ্ছিল, দেড়শো থেকে শুরু করে বিভিন্ন দামে। এখানে কিছু লাইটের কালেকশনে ছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। প্রত্যেকটা দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কালারফুল। এই যে এই একটা ল্যাম্পের দোকান ছিল, তো এটাতে শুধু ল্যাম্পই বিক্রি করে ওরা। বিভিন্ন ধরনের কালারিং ল্যাম্প, এত সুন্দর সুন্দর, সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে বিক্রি করে থাকে। এই হ্যাঙ্গিংগুলোর দাম ছিল দেড়শো, দুইশো, আড়াইশো, বিভিন্ন দামে।
এই ব্যাগগুলো ছিল আড়াইশো, দুইশো, তিনশো টাকা বিভিন্ন দামে ছিল। এখানে গেলে একটু দামাদামি করে নিতে হবে, কারণ ওরা অনেক বেশি প্রাইস চেয়ে থাকে। একটু বার্গেনিং করে তারপর নিতে হবে। এখানে কিছু মাটির জুয়েলারি ছিল, তো এগুলো দেড়শো টাকা থেকে শুরু ছিল, দেড়শো টাকা, দুশো টাকা। এই তো এখানে লাইটের কিছু কালেকশন ছিল, ব্যাগেরও কালেকশন ছিল। বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন ছিল, লাইটের কালেকশন ছিল। তারপরে চলে এলাম চুড়ির দোকানে। তো এখানে খুব সুন্দর সুন্দর চুড়ি ছিল এই মামাটার কাছে। তো দেখতেছিলাম যে হ্যাঁ, আমার এই চুড়িগুলো নিতে হবে, হ্যাঁ খুবই ভালো লাগতেছিল। তো হাতে দিয়ে দেখতেছিলাম যে কেমন লাগে, কোনটা ভালো লাগে, কোনটা নিব। এইগুলো সব ড্রেসের সাথে পরা যায় এই চুড়িগুলো, তো সব ড্রেসের সাথে মানানসই। তো এই চুড়িগুলো দেখতেছিলাম। তো এই চুড়িগুলোর প্রাইস চাচ্ছিল একশো টাকা করে পার পিস। পাশে কিছু কাঠের চুড়ি ছিল, সুতোর চুড়ি ছিল। তো আরেক দোকানে এই চুড়িগুলো চাচ্ছিল দুইশো আড়াইশো টাকা করে। তো আমরা দামাদামি করেছিলাম। তারপরে আবার এই দোকানে এসে এই চুড়িগুলো পার পিস একশো টাকা করে কিনে নিলাম। চুড়িগুলো তো খুব সুন্দর ছিল। এবার আমরা চলে এসেছি অন্য দোকানে। তো এখানেও একটা কাচের বোতল দেখতেছিলাম, বোতলটা খুবই সুন্দর ছিল, হোয়াইট কালার ভিতরে। তো এগুলো যাচ্ছিল সাড়ে তিনশো টাকা করে। তো দামাদামি করলে হয়তো আড়াইশো তিনশো টাকার ভিতরে নেওয়া যাবে। এই হেরিকেনগুলো ছিল, হেরিকেনের দাম ছিল তিনশো টাকা করে। আমরা এখানে গিয়েছিলাম দুইটা বাজে। তো দুইটা বাজে দেখতে দেখতে প্রায় পাঁচটা ছয়টা বেজে এসেছিল। তারপরে আমরা চলে গেলাম শহীদ মিনারে। তো আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।